আসসালামু আলাইকুম, আমি RS Shamol আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কেদারগঞ্জ বাজার থেকে আমার দোকান আলহেরা ডেকোরেটর অ্যান্ড সাউন্ড থেকে যাচ্ছি দর্শনা ক্রয় বিক্রয় ডট কম পলাশ মল্লিকের দোকানে। আসলে ওখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার, আমি একটি মিক্সার সার্ভিসিং করতে দিয়েছি, ইয়ামাহা ষোলো চ্যানেলের মিক্সার। পলাশ ভাই আমাকে ফোন করেছিল, মিক্সারটা অলরেডি উনি কমপ্লিট করেছে, সেই জন্য আমি যাচ্ছি আমার স্বপ্নের সেই মিক্সারটাকে নিয়ে আসতে, যার সাথে আমার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। যেমন ওই মিক্সারটা থেকে আমি সর্বপ্রথম আমার জীবনের হয়তো আমি কাজ শিখেছিলাম ওই মিক্সার থেকে, এবং ওই মিক্সারটাকে আমি কেন জানি না অনেক ভালোবাসি। খুব একটা দামি না, কিন্তু আমার কাছে ওটা অনেক ইম্পর্টেন্ট। মিক্সারটার উপরে আমার একটা আলাদা মায়া কাজ করে, যার কারণে হালকা একটু সমস্যা দেখা দিয়েছিল, আমি সার্ভিসিং করতে দিয়েছি। তো আশা করি কমপ্লিট হয়ে গেছে সুন্দরভাবে, ততটা সমস্যা ছিল না। সো আমরা এখন দর্শনাতে ঢুকে পড়েছি, এই যে গলায় দড়ি ব্রিজেও চলে এসেছি। আর একটু পরে আমরা পলাশ মল্লিকের দোকানে চলে যাব। তো ওখানে না যে বুঝতে পারছি না আসলে আমার মিক্সচারটা কতটুকা সার্ভিসিং করেছে পলাশ ভাই। তো দেখি পলাশ ভাই আজকে আমাকে আমার মিক্সারটা কমপ্লিট করে দিতে পারে কিনা আমার মনের মতো। আমি অলরেডি দর্শনা চিনির মিলের কাছে চলে এসেছি। এই সামনেই পলাশ ভাইয়ের দোকান, দর্শনা হল্ট স্টেশন। আমি এই যে স্টেশনের এই রেলগেট ছাড়াই পলাশ ভাইয়ের দোকান। চলুন দেখে আসি পলাশ ভাই কি করছে। আমি চলে এসেছি পলাশ ভাইয়ের দোকানে। দেখতে পাবো পলাশ ভাই বসে আছে এবং আমাকে দেখে সে অনেক আনন্দিত, কারণ আমার সাথে পলাশ ভাইয়ের খুব সুন্দর একটা সম্পর্ক রয়েছে। এবং পলাশ ভাই আমার মিক্সারটা চেক দিচ্ছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ইনশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। Thank you পলাশ ভাই। আপনার আপনারা চাইলেও আসতে পারেন পলাশ ভাইয়ের দোকানে। আজকে আমি এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।